ইন্দো-ভুটান বর্ডারে আজকে আমাদের প্রথম দিন। তো স্নান করার পরে আমরা চারদিকটা ঘুরে দেখছিলাম। একদিকে ভারতের পাহাড় আর একদিকে ভুটানের পাহাড়, মিডিলে আমরা আছি tent এ। খুব সুন্দর একটা অনুভূতি, যেটা বলে প্রকাশ করা যাবে না। বর্ডারে জীবনযাপন কেমন হয় এখানে না থাকলে I think কখনো বুঝতে পারতাম না। তো তারপর এসে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম সবাই। যে সম্পূর্ণ ছিল নেপালি ফুড আইটেম, কিন্তু প্রত্যেকটি খাবারই খুবই সুন্দর হয়েছিল। আমরা এবিসি সবাই একসঙ্গে খেতে বসেছিলাম এবং গল্প করতে করতে, হাসি মজা করতে করতে সবাই খেয়ে নিলাম। তারপর যেহেতু সেই দিনটি ছিল 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, তাই স্যার বৌদি এবং বেদুর জন্য একটা সারপ্রাইজ এনেছিল। তো খাওয়ার পর বৌদিকে এবং বেদুকে স্যার সারপ্রাইজটা দিয়েছিল। তো এটা নিয়ে আমরা সবাই খুব মজা এবং আনন্দ করছিলাম। তারপর চলে এলাম tent এ একটু রেস্ট নিতে।
রেস্ট
তো তারপর দেখি হঠাৎ বিএসএফরা এসেছে। অবশ্যই বর্ডার এলাকার বিএসএফরা তো চারপাশে ঘোরাঘুরি করবেই। তো আস্তে আস্তে সন্ধ্যা নামছিল এবং আমরাও একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছিলাম চারপাশটা দেখতে। সঙ্গে ছিল এবিসি স্টুডেন্টস, টিচার সবাই। তো একটু মজা করে চারপাশটার প্রকৃতির মজা নিয়ে সন্ধে নামার সঙ্গে সঙ্গে আমরা ক্যাম্প ফায়ারের জন্য রেডি। তার সঙ্গে এসে চিকেন বারবিকিউ হচ্ছে। তো ক্যাম্প ফায়ার সঙ্গে চিকেন বারবিকিউ, এই দুটোর মজা নিতে নিতে ওখানকার যারা লোকাল নেপালি যারা ছিলেন,
বেসিক্যালি ক্যাম্পটা ছিল, তারা আমাদের গান করে শুনিয়েছিলেন।
ভাবেই কাটিয়েছিলাম আমাদের ইন্দো ভুটানের প্রথম দিন।